চিরসখা ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতেই আমরা ফটোগ্রাফার অ্যাওয়ার্ড অনুষ্ঠানের ঝলমলে দৃশ্য দেখি। পুরো ভারতবর্ষের নানা প্রান্ত থেকে মানুষ উপস্থিত, আর সঙ্গে অধরা মাধুরী বাড়ির সকলে। সঞ্চালক মঞ্চ থেকে ঘোষণা করেন, প্রেসিডেন্ট ও সেক্রেটারি মহাশয় প্রদীপ প্রজ্বলন করবেন। প্রদীপ জ্বালানোর পর গানের মাধ্যমে জমকালো অনুষ্ঠানের সূচনা হয়। অন্যদিকে অধরা মাধুরী বাড়িতে ঠাম্মি মিঠিকে খেতে ডাকেন। তিনি ভালোবেসে বলেন, তোকে অনেকদিন পর নিজের হাতে রান্না করলাম, টেস্ট করে বল তো কেমন হয়েছে। কিন্তু মিঠি অন্যমনস্ক গলায় বলে, আমার ভালো লাগছে না, আমি এখন খাবো না। ঠাম্মি কষ্ট পেয়ে বলেন, তোকে ফেলে রেখে তোর মা পুরস্কার নিতে চলে গেল, এই বয়সে তোকে একা রেখে যাওয়া উচিত হলো? এমন সময় বুবলাই এসে মিঠির হাতে তার প্রিয় পান্তোয়া তুলে দেয়। মিঠির মুখ ভার দেখিয়ে সোহিনী মজা করে বলে, আমাকেও দিও, আমিও তো পান্তোয়া ভালোবাসি। এরপর বর্ষা এসে নরম গলায় বলে, মিঠি, সত্যিই তোমার জন্যে খারাপ লাগছে। জানি ছোট বয়সে এত কষ্ট সহ্য করা সহজ নয়, তবে সবাই তো জানে প্রেম সবসময় বিয়েতে গিয়ে মেলে না। তুমি নিজেও মৌ আর প্লুটোর বিয়ে মেনে নিয়েছিলে। বর্ষার এই কথায় মিঠি ভেঙে পড়ে বলে, তোমরা কি আমায় এক মুহূর্তের শান্তি দিতে পারো না? সারাদিন রুমে বন্দি থাকি, সামান্য বাইরে এলেই শুরু হয়ে যায় এসব কথা। পরে বড় ঠাম্মি এসে প্রশ্ন তোলে, মিঠিকে নিয়ে এত আলোচনা কেন? যখন ওর মা থাকে তখন তো কারোর খোঁজ পাওয়া যায় না। সোহিনী জবাব দেয়, কারণ সবসময় ওর মা আর পিসি আগলে রাখে, আমাদের সাথে সময়ই পায় না। আমরা এত খারাপও নই যতটা ভাবা হয়। পুনরায় দৃশ্য ঘুরে যায় অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। কোমলিনী বিস্মিত হয়ে বলে, আমি কিভাবে সবার মধ্যে প্রথম হলাম বুঝতেই পারছি না। করছি উত্তর দেয়, তুমি সত্যিই ভালো ছবি তুলেছ, বিচারকরা তোমার কাজ কি পছন্দ করেছেন, এমনি এমনি কেউ প্রথম হয় না। তখন মিঠিল খোঁচা দিয়ে বলে, তুমি কি কারোর সুপারিশে জিতেছ? হয়তো নতুন কাকুই তোমার জন্য অ্যাওয়ার্ডটা পাইয়ে দিলেন। উত্তরে নতুন কাকু ঠাট্টা করে বলেন, হ্যাঁ, তুই একদম ঠিক ধরেছিস, আমি কিছু না করলেও কিভাবে প্রথম হয়। এদিকে মঞ্চে তৃতীয় স্থান অর্জনকারীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। সবাই হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানায়। আবার অধরা মাধুরী বাড়িতে বড় ঠাম্মি আর ঠাম্মির মধ্যে কথা কাটাকাটি হয়। ঠাম্মি তির্যকভাবে বলেন, যদি সংসারের মানে বুঝতে তবে আজ অন্যের সংসারে বসবাস করতে হতো না। বড় ঠাম্মি প্রতিবাদ করে বলেন, আমি তো ওদের ভালোবাসায় এখানে আছি, তোমাদের মতো নই। বুবলাই তখন রসিকতা করলে বড় ঠাম্মি রেগে গিয়ে বলে, আমার সাথে এভাবে কথা বলিস না, তুই যেভাবে বাবা মার সাথে কথা বলিস আমি কিন্তু তা মেনে নেব না।
শেষ দৃশ্যে কোমলিনী নিজের পরিবারের দিকে তাকিয়ে বলে, আমি যখন বাড়ি থেকে বেরোলাম, মিঠির মুখটা খুব খারাপ লাগছিল। তার কাকা তাকে উৎসাহ দিয়ে বলেন, এবার একটু নিজের কথা ভাবো। সারা ভারতবর্ষ তোমাকে প্রথম পুরস্কার পেতে দেখবে। তোমার জন্য আমাদের বুক ভরে গেছে। তখন কোমলিনী মনের কষ্ট প্রকাশ করে বলে, আমার মেয়ের জীবনে যদি এত বড় ঝড় না আসত, তাহলে হয়তো আজ এই দিনটা অন্য রকম হতো। একসময় নতুন কাকুর নাম শুনলেই সে খুশি হতো, আর এখন ওই নাম শুনলেই যেন জ্বলে ওঠে। পাশ থেকে কেউ আশ্বস্ত করে বলে, চিন্তা করো না, মিঠি এখনও ছোট, ওর এত বড় ভাব নেওয়ার ক্ষমতা নেই, সময়ই সবকিছু ঠিক করে দেবে।